আজকে আমার দোকানের পাশে আরেকটা নতুন দোকান দিতেছে, তো আমার কাস্টমার আমার বলতেছে আমি রং চা খেলে আমার ঘুম আসে, এই জন্য রং চা খাই না। বঙ্গবন্ধু যে একটা কথা বলছিল, সবাই পেয়েছে সোনার খনি, সবাই পেয়েছে রূপার খনি, আর আমি পেয়েছি চোরের খনি, এই কথাটা কেউই বলে না। তো এই জন্য হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজ কিছুক্ষণ আগে রান্না বান্না করছি, রান্না বান্না করছি হচ্ছে এই যে আলু ভাজি করছি ডিম দিয়া, আর ভাত রান্না করছি। আজকে আর বেশি রান্না বান্না করি নাই। আর সত্যি কথা যেটা, আমি টাইমে পাই না, ঘুম থেকে উঠতে উঠতে আমার লেট হয়ে যায়। ঘুম আমার এত পরিমাণে মানে প্যারা দিতেছে বলার বাইরে। তো এখন খাওয়া দাওয়ার খাবো, আর চা রেডি হয়ে গেছে। আমি তো গাইজ বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরে কাকার কাছে প্রতিদিন একটা একটা করে চা খাই যাওয়ার সময়, কারণ হচ্ছে সবাই বলে রং চা খেলে ঘুম ভাঙে। আমার নিজের কাছে এক প্লাক চা আছে, আমি রং চা খেলে আমার ঘুম আসে, এই জন্য রং চা খাই না। সাধারণতভাবে দুধ চা খেলে আমার ঘুমটা একটু কাটে। আর বাসা থেকে বেরোয় চলে আসছি, খাবার দাবার খেলাম, সব কিছু মোটামুটি ক্লিয়ার করে বেরোইছি। আসর নামাজের আজান দিয়েছে কিছুক্ষণ আগে, তো দ্রুত দোকানে যেতে হবে, কারণ লেট করে গেলে বেচা কিনা কম হবে। তো গাইজ আলহামদুলিল্লাহ বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরে সেক্টর ভিতরে আছি, খুব দ্রুত দোকান নিয়ে চলে আসছি, আর বর্তমানে পার্কের কর্নারে আছি। আর সত্যি একটা বিষয় বলে, এখন এই যে এপাশে দেখেন মশার ওষুধ মারতেছে, কিন্তু প্রতিদিনও তো মশার ওষুধ মারা হয়, কিন্তু মশা যায় না। আমার নানি আমাকে বলতো যে একসময় পাকিস্তানের আমলে যখন মশার ওষুধ মারা হইতো, একবার মারলে দুই মাসের ভিতরে কোনো মশাই দেখা যাইতো না। তা আমি বলতে চাই, আমরা কি স্বাধীন হয়ে কি এতটুকু স্বাধীনতা পেলাম না যে দুই মাস পরে প্রতিদিন মানে পনেরো দিন পর পর দশ দিন পর পরে মশার ওষুধ মারা হয়, কিন্তু তবু মশা থাকে। কিছু বলনীয় নাই। হচ্ছে বঙ্গবন্ধুর একটা ভাষণ আমরা সবসময় দিই, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, কিন্তু বঙ্গবন্ধু যে একটা কথা বলছিল, সবাই পেয়েছে সোনার খনি, সবাই পেয়েছে রূপার খনি, আর আমি পেয়েছি চোরের খনি, এই কথাটা কেউই বলে না। তো এই জন্য বলতেছি যে কি সবাই প্রথমে নিজের দেশকে ভালোবাসতে হবে এবং নিজের দেশের মানুষকে ভালোবাসতে হবে। আর সত্যি কথা যেটা, খুবই ক্লান্ত হয়ে যায়, হাত পুরোটা লাল হয়ে গেছে গা। মানে বাসা থেকে গাড়িটা ক্যারি করে আনা, তারপরে আবার ওই বাসা থেকে ফ্লাক্স ব্যাটারি এগুলো নিয়ে আসা হাতে করে, খুবই পরিশ্রম। মোটামুটি দোকানদারি চলতেছে, আজকে বেচা কেনা একটু কম। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমার কপালটা এত পরিমাণে বড় একটা কপাল, আমি যে সেটটা ঠিক করাতে দিছি ব্যাটারির সমস্যা ছিল, এই সেটটা পুরোটা সেট নষ্ট করে ফেলাইছে, এখন সেট আর অন হয় না। সত্যি কথা যেটা নিজের থেকে অনেকটা কষ্ট লাগতেছে। আর এটা হচ্ছে আমার বড় ভাই, দেখেন এই লোকটা চিনেন কিনা। মোটামুটি বেচা কিনা ভালো হয়েছে, খারাপ হয় নাই। অনেকদিন হয়েছে বেচা কিনা কথা বলি না যে কত টাকা বিক্রি হইতেছে, কত টাকার মাল নিছে।
আজকে বিক্রি হয়েছে প্রায় চৌত্রিশশো টাকার মতো বিক্রি হয়েছে। মাল নিচে হচ্ছে চব্বিশশো টাকার, আর একশো টাকা বকেয়া টাকা দিছি। মোটামুটি যা বেচা কিনে হইতেছে আলহামদুলিল্লাহ, মানুষের যে পরিমাণে সাপোর্ট এবং ভালোবাসা পাইতেছি। আমার কাস্টমার আজকে আমার দোকানের পাশে আরেকটা নতুন দোকান দিতেছে, তো আমার কাস্টমার আমার বলতেছে আপনার টেনশন করেন, আপনার বেচা কিনা হইব। আমি বললাম কেন ভাই? তখন আমার বলতেছে যে কি কয়, আপনার ব্যবহার ভালো এবং কি আপনি সব দিকে পারফেক্ট আছেন, আপনি বুঝেন কাস্টমারকে কীভাবে আগ্রহ দেখাতে হয়। তো ইনশাল্লাহ চেষ্টা করবো জীবনে কোনো কিছু করার জন্য, সবাই দোয়া করবেন বেশি বেশি করে। আর বাসা চলে যাবো, লেট করে লাভ নেই, প্রায় অলরেডি বারোটার উপরে বাজতেছে।